শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত ১.৫ মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
তাদের মতে শেখ হাসিনার এই কথিত অসুস্থতা, এআই বার্তার অভিযোগ এবং ইমেইলের সাক্ষাৎকার, এই সবকিছুই একটি সুতোর মালায় গাঁথা। আর এই সুতোটি নাড়ছে স্বয়ং ভারত। স্বৈরাচারী শেখ হাসিনাকে কেন্দ্র করে ভয়ঙ্কর এক খবর তোলপাড় করে ফেলেছে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যম। ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনা নাকি গুরুতর অসুস্থ। এতটাই অসুস্থ যে তিনি গত প্রায় ১.৫ মাস ধরে কথাই বলতে পারছেন না, এমনকি তার শরীরের একটি অংশ অবশ হয়ে গেছে। আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকেই তিনি লোকচক্ষুর আড়ালে। তার অবস্থান নিয়ে ধোঁয়াশা থাকলেও ধারণা করা হয় তিনি ভারতেই রাজনৈতিক আশ্রয়ে আছেন। কিন্তু এই দীর্ঘ নীরবতার পেছনে কি শুধু রাজনৈতিক কারণ, নাকি এর সাথে জড়িয়ে আছে ভয়াবহ শারীরিক জটিলতা? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই দাবি যদি সত্যি হয়, তবে এটি সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটি। প্রশ্ন উঠেছে, স্বৈরাচার হাসিনা যদি কথা বলতে নাই পারেন, তবে তার নামে প্রচারিত বার্তা বা সাক্ষাৎকারগুলো কার? আজকের প্রতিবেদনে আমরা এই চাঞ্চল্যকর খবরের প্রতিটি দিক উন্মোচন করব। একজন অ্যাক্টিভিস্টের করা এই বিস্ফোরক দাবি, আন্তর্জাতিক গণমাধ্যমে ইমেইলে সাক্ষাৎকারের রহস্য এবং এর পেছনে ভারতের গভীর রাজনৈতিক খেলার সব তথ্য প্রমাণ বিশ্লেষণ করা হবে আজকের এই পর্বে। এই তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী একজন অনলাইন অ্যাক্টিভিস্ট ও কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। তিনি সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে স্বৈরাচার হাসিনার স্বাস্থ্য নিয়ে সুনির্দিষ্ট কিছু দাবি করেছেন, যা রীতিমতো আলোড়ন তৈরি করেছে। বনি আমিনের ভাষ্যমতে শেখ হাসিনার বর্তমান শারীরিক অবস্থা মোটেও ভালো নয়। তিনি দাবি করেছেন, ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা একটি মাইল্ড স্ট্রোক বা মৃদু স্ট্রোকের শিকার হন। সেই স্ট্রোকের ফলেই তার জিহ্বার বাম পাশের অর্ধেক অংশ সম্পূর্ণ অবশ হয়ে গেছে। তিনি আরও বিস্তারিতভাবে বলেন, এই শারীরিকভাবে অসাড়তার কারণে শেখ হাসিনা স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতা হারিয়েছেন। শুধু তাই নয়, তিনি ঠিকমতো খাবার পর্যন্ত গ্রহণ করতে পারছেন না। খাবার খেতে তাকে তীব্র কষ্ট করতে হচ্ছে। বনি আমিন বলেন, এই পরিস্থিতি একদিন বা দুই দিনের নয়, বরং গত প্রায় ১.৫ মাস যাবৎ চলছে। অতীতে শেখ হাসিনার কথা বলার ধরন নিয়েও বেশ বিতর্ক ছিল। অনেকে বলতেন তিনি কথা বলার সময় মুখে সুপারি জাতীয় কিছু রেখে কথা বলতেন। কিন্তু বনি আমিন স্পষ্ট করে বলছেন, বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এটি কোনো অভ্যাসগত ভঙ্গি নয়, এটি সরাসরি স্ট্রোকজনিত কারণে পেশি অবশ হয়ে যাওয়ার ফল। এই দাবিটি যদি ১% সত্যি হয়, তবে এটি একটি বিরাট প্রশ্ন তৈরি করে। যদি শেখ হাসিনা সেপ্টেম্বর মাস থেকে বাকশক্তিহীন হন, তবে সাম্প্রতিক সময়ে তার নামে যে রাজনৈতিক বার্তা বা বক্তব্য প্রচারিত হচ্ছে সেগুলো কিভাবে সম্ভব? এখানে বনি আমিন দ্বিতীয় এবং আরও বিস্ফোরক তথ্যটি সামনে এনেছেন। তার সরাসরি অভিযোগ, গত সেপ্টেম্বর মাস থেকে শেখ হাসিনার নামে যত অডিও বা ভিডিও বার্তা প্রচার করা হয়েছে তার প্রায় সবই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই দাবিটি বর্তমান প্রযুক্তির যুগে মোটেও অবিশ্বাস্য নয়। ডিপফেক বা ভয়েস ক্লোনিং প্রযুক্তি এখন এতটাই উন্নত যে যে কোনো বিখ্যাত ব্যক্তির কণ্ঠস্বর হুবহু নকল করে বিবৃতি বা বার্তা তৈরি করা সম্ভব আজকাল। বনি আমিন জানান, শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক একই কৌশলে ব্যবহার করা হচ্ছে তাকে রাজনৈতিকভাবে সক্রিয় প্রমাণের জন্য। তবে আশ্চর্যের বিষয় হল, বনি আমিন একটি বিষয়ে ছাড় দিয়েছেন। তার মতে ভারতে পালানোর ঠিক পরপর শেখ হাসিনার যে কয়েকটি ফোন কলের অডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল সেগুলো আসল ছিল। অর্থাৎ তার দাবি অনুযায়ী এই স্ট্রোক এবং বাকশক্তিহীন হওয়ার ঘটনাটি ঘটেছে ভারতে পৌঁছানোর বেশ কিছুদিন পর, সম্ভবত সেপ্টেম্বরের কোনো এক সময়ে। এই মারাত্মক অভিযোগগুলোর পক্ষে এখন পর্যন্ত কোনো হাসপাতালের আনুষ্ঠানিক বিবৃতি, চিকিৎসা সংক্রান্ত নথি বা স্বতন্ত্র কোনো সূত্র থেকে সমর্থন মেলেনি। গত কয়েক সপ্তাহে রয়টার্স সহ বিশ্বের কয়েকটি শীর্ষস্থানীয় গণমাধ্যমে স্বৈরাচার হাসিনার দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়। যারা ভেবেছিলেন শেখ হাসিনা হয়তো অসুস্থ বা রাজনীতি থেকে বিচ্ছিন্ন, তারা এই সাক্ষাৎকারে অবাক হয়েছিলেন। কিন্তু বিতর্কের শুরু হয় যখন জানা যায় এই সাক্ষাৎকারগুলো একটিও সরাসরি নেওয়া হয়নি, অর্থাৎ কোনো ভিডিও কল বা অডিও রেকর্ডের মাধ্যমে এই সাক্ষাৎকার নেওয়া হয়নি। মানে গণমাধ্যমগুলোর পক্ষ থেকে হাসিনাকে প্রশ্ন পাঠানো হয়েছে এবং তার লিখিত উত্তর ইমেইলের মাধ্যমে ফেরত এসেছে। এই ইমেইল সাক্ষাৎকারের খবরটি অসুস্থতার গুঞ্জনকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। সমালোচকরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা যদি সুস্থই থাকতেন এবং কথা বলতে সক্ষম হতেন, তবে তিনি কেন বিশ্বের সামনে ভিডিওতে এলেন না? কেন তিনি ইমেইলের আড়ালে থেকে বার্তা দিলেন? এই ইমেইল নির্ভর যোগাযোগ প্রমাণ করে তিনি হয় কথা বলতে পারছেন না, অথবা তিনি এমন কোনো পরিস্থিতিতে আছেন যেখান থেকে তিনি প্রকাশ্যে আসতে চান না বা পারছেন না। এই রহস্যময় পরিস্থিতিকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি বড় ছবির অংশ হিসেবে দেখছেন। তাদের মতে শেখ হাসিনার এই কথিত অসুস্থতা, এআই বার্তার অভিযোগ এবং ইমেইলের সাক্ষাৎকার, এই সবকিছুই একটি সুতোর মালায় গাঁথা। আর এই সুতোটি নাড়ছে স্বয়ং ভারত। বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন শেখ হাসিনাকে নিয়ে ভারত এক গভীর ভূরাজনৈতিক খেলায় মেতেছে। ৫ই আগস্টের অভ্যুত্থানে তাদের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্রের পতন দিল্লিকে বড় ধরনের কূটনৈতিক সংকটে ফেলে দিয়েছে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক কেমন হবে তা নিয়ে ভারত এখনও অস্বস্তিতে আছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখা ভারতের জন্য অত্যন্ত জরুরি। বিশ্লেষকরা বলছেন, ভারত এখন বাংলাদেশে দালাই লামা মডেল প্রয়োগ করার চেষ্টা করছে। অনেকে জানেই না যে দালাই লামা মডেল মূলত কি। আদত তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা যেমন ভারতে আশ্রিত থেকে চীনের বিরুদ্ধে নিজের রাজনৈতিক কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক লবিং চালিয়ে যান, ঠিক তেমনি ভারত শেখ হাসিনাকে দিয়ে একটি নির্বাসিত সরকার বা সমান্তরাল রাজনৈতিক শক্তি পরিচালনার চেষ্টা করছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল শেখ হাসিনাকে সামনে রেখে বাংলাদেশের নতুন সরকারকে ক্রমাগত চাপের মুখে রাখা, আন্তর্জাতিক অঙ্গনে অন্তর্বর্তী সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নিজেদের প্রভাব ধরে রাখা। আর এই দালাই লামা মডেল বাস্তবায়নের অংশ হিসেবেই শেখ হাসিনাকে গণমাধ্যমে প্রাসঙ্গিক রাখা হচ্ছে। তিনি যদি শারীরিকভাবে সুস্থ নাও থাকেন, কথা বলতে নাও পারেন, তবুও তার নামে ইমেইলের সাক্ষাৎকার বা এআই বার্তা প্রচার করে ভারত বিশ্বকে দেখাতে চায় যে স্বৈরাচার হাসিনা এখনও সক্রিয় আছেন এবং বাংলাদেশের রাজনীতির একজন গুরুত্বপূর্ণ চরিত্র। অথচ বাংলাদেশের রাজনীতিতে তার এখন ফুটো পয়সারও দাম নেই। বিশ্লেষকরা আরও বলছেন, ভারতের এই তৎপরতার পেছনে আরও একটি জরুরি কারণ আছে। সেটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলা। গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলন দমাতে শেখ হাসিনা সরকারের নির্দেশে যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল, সেই ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে মামলা চলছে। এই মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও কয়েকজন অভিযুক্ত। মামলার সবশেষ পরিস্থিতি হল এর বিচার কাজ প্রায় সম্পন্ন। গত ২৩ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারিক প্যানেল একটি তারিখ ঘোষণা করেছে। জানানো হয়েছে, আগামী ১৩ নভেম্বর হাই প্রোফাইল মামলায় রায়ের দিন ধার্য করা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা ঠিক এই পয়েন্টটি আঙ্গুল রাখছেন। তাদের মতে ভারত এই রায়ের দিনক্ষণ সম্পর্কে সম্পূর্ণ অবগত। তারা জানে যদি এই রায়ে শেখ হাসিনার সাজা হয়ে যায় তবে তিনি একজন দণ্ডিত অপরাধী হিসেবে পরিচিত হবেন। একজন দণ্ডিত যুদ্ধাপরাধীকে বা মানবতাবিরোধী অপরাধীকে রাজনৈতিক আশ্রয় দেওয়া ভারতের জন্য আন্তর্জাতিকভাবে বিশাল এক লজ্জার এবং কূটনৈতিক বিপর্যয়ের কারণ হবে। একই কারণে ভারত রায়ের আগে শেখ হাসিনাকে একজন রাজনৈতিক আশ্রিত নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে।
তারা চাইছে ভারত আগেই আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রচার করে তাকে একজন ভুক্তভোগী হিসেবে তুলে ধরতে, যাতে সাজার খবরের চেয়ে রাজনৈতিক পরিচয়টাই বড় হয়ে থাকে। সুতরাং পুরো ঘটনাটি এক জটিল এবং রহস্যময় সমীকরণে দাঁড়িয়ে। একদিকে বনি আমিনের করা সেই বিস্ফোরক দাবি, শেখ হাসিনার মাইল্ড স্ট্রোক, জিহ্বার একাংশে অবশ হয়ে যাওয়া এবং 1.5 মাস সম্পূর্ণ কথা বলতে না পারার মতো গুরুতর অভিযোগ। অন্যদিকে ঠিক ততটাই জোরালো সন্দেহ যে তার এই রহস্যময় নীরবতা ঢাকতে ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভয়েস। আর এই সবকিছুর পেছনে রয়েছে ভারতের ভূরাজনৈতিক স্বার্থ, দালাই লামা মডেলের প্রয়োগ এবং মানবতা বিরোধী অপরাধের রায়ের আগে শেখ হাসিনাকে কূটনৈতিকভাবে রক্ষা করার মরিয়া চেষ্টা। শেখ হাসিনা কি সত্যিই অসুস্থ হয়ে বাকশক্তি হারিয়েছেন, নাকি তিনি সুস্থ থেকেও ভারতের রাজনৈতিক খেলার পুতুল হিসেবে ব্যবহৃত হচ্ছেন? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো খুব দ্রুতই জানা যাবে। তবে এটা নিশ্চিত যে 5ই আগস্ট ক্ষমতার পতন হলেও স্বৈরাচারী শেখ হাসিনাকে ঘিরে নাটকের পর্দা এখনও নামেনি, বরং নতুন নতুন চাঞ্চল্যের দৃশ্যপট উন্মোচিত হচ্ছে, যা সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনীতিকে আরও বেশি উত্তপ্ত করে তুলবে।